Hello friends, welcome to Movie Hunter. So আজ আমি একটি লাভ স্টোরি নিয়ে আলোচনা করব এবং এটি একটি englishmove. এই মুভিতে প্রধানত অভিনয় করেছেন গোসি নামক একটি মেয়ে। এই মুভিটি প্রধানত একটি ওল্ড ম্যান ভার্সেস একজন ইয়াং গার্ল এর লাভ কাহিনী, লাভ স্টোরি নিয়ে রচিত। So let's start. মুভিটিতে প্রধানত গোসিয়া নামক যে মেয়েটি প্রধান চরিত্রে অভিনয় করেছেন। গোসিয়া সে তার বাবা হারা মেয়ে এবং সে মায়ের সঙ্গে প্রত্যন্ত একটি গ্রামে বসবাস করে এবং পশুচারণের মধ্য দিয়ে তাদের জীবন জীবনাবাস হয়ে থাকে। তো সেক্ষেত্রে গোসিয়া প্রত্যেকদিন গরু নিয়ে মাঠে যেত জঙ্গলের ধারে এবং সেখানে গরু চড়াতো আর একটি গাছের তলায় বিশ্রাম নিত। তো একদিন তার সঙ্গে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। একদিন গোসিয়া যখন পাশে গরু চড়াতে দিয়ে স্নান করছিল এবং উলঙ্গ অবস্থায়, তখন হঠাৎ করে সে বুঝতে পারে যে কেউ তাকে হয়তো অনুসরণ করছে। যাই হোক, অনেকক্ষণ সে এদিক ওদিক দেখার পর সে মনে করে যে এটা হচ্ছে তাদের মনের একটি ভ্রম। তো যাই হোক, সে একটি অপ্রত্যাশিত প্রশ্ন নিয়ে মনে বাড়ি চলে গেল। সেদিন রাত্রেবেলা গোসিয়ার ঘুম হলো না। গোসিয়া একটি মনের মধ্যে একটি মানসিক এবং শারীরিক আস্তে আস্তে পরিবর্তন হতে লাগলো। পরের দিন যখন আবার গোসিয়া সেই জায়গায় গরু চড়াতে গেল, সেখানে গিয়ে দেখলো একটি লোক কিছু দূরে কিছু পেন্টিং আঁকছে। গোসিয়া তাকে জিজ্ঞেস, সেখানে গিয়ে দেখলো যে আপনি কী করছেন এবং আপনার বাড়ি কোথায়? লোকটি তখন তাকে বলল যে তার নিজস্ব কোনো বাড়ি নেই, সে যেখানে ভালো লাগে সেখানেই থাকে। যাই হোক, কিছুক্ষণ পর গোসিয়াকে লোকটি কিছু পেন্টিং দেখালো, যেটা হচ্ছে গোসিয়ার নগ্নদেহের সমস্ত ছবিগুলো রয়েছে। গোসিয়া তাকে জিজ্ঞেস করলো কেন সে তার এই নগ্নদেহের ছবি আঁকছে। লোকটি বলল যে গোসিয়া অত্যন্ত সুন্দর এবং তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এ থেকে শুরু করে তার সমস্ত কিছু সে আভাস পেতে যায় এবং তাই জন্য সে তার এই সমস্ত ছবিগুলো আঁকছে। এরপর গোসিয়াকে সে আবার জিজ্ঞেস করলো যে তুমি কি চাও সেটা আমি জানি। গোসিয়া বলল যে আমি কি চাই? গোসিয়া বলল যে তোমার এখন যৌবন এবং তুমি খুবই সুন্দর এবং তোমার যৌবনের আশ্বাস তুমি পেতে চাও। এই বলে লোকটি তার নিজস্ব একটা নগ্ন ছবি গোসিয়াকে দেখালো এবং গোসিয়ার শরীর স্পর্শ করতে লাগলো এবং গোসিয়া উত্তেজিত হতে লাগলো। এইভাবে গোসিয়া এবং লোকটি ইন্টিমেট হয়ে পড়ে। গোসিয়া বাড়ি চলে যায় লজ্জা পেয়ে এবং সারা রাত সে ঘুমোতে পারেনি। অন্যদিকে গোসিয়ার মার মধ্যে মনের মধ্যে সন্দেহ জাগে যে গোসিয়ার শারীরিক এবং মানসিক পরিবর্তন হতে থাকে। পরের দিন গোসিয়া আবার সেখানে যায় এবং লোকটি গোসিয়ার অনেক নগ্ন ছবি তাকে দেখাতে লাগে এবং গোসিয়াও তাতে আকৃষ্ট হয়ে পড়ে এবং লোকটির সঙ্গে ইন্টিমেট হয় এবং তাদের মধ্যে একটি যৌন সম্পর্ক তৈরি হতে থাকে। এভাবে গোসিয়া এবং লোকটির মধ্যে যৌন সম্পর্ক তৈরি হয়। একদিন গোসিয়া।
আর লোকটি যখন একটি গাছতলায় বসে বিশ্রাম নিচ্ছিল এবং লোকটি তাকে একটি বই দেয় এবং বলে, আমি তোমাকে যা শেখানো শিখিয়েছি এবং যৌন চেতনা এবং যৌন চাহিদা সম্পর্কে সমস্ত শিক্ষা আমি তোমাকে দিয়েছি এবং এই তোমার যদি যৌন চেতনা সম্বন্ধে আগ্রহ থাকে এবং জানার ইচ্ছে করে তাহলে এই বইটি তুমি পড়বে, তাতে তুমি অনেক কিছু জানতে পারবে। এই বলে লোকটি সেখান থেকে চলে যায়। গোসিয়া যখন বাড়িতে যায় এবং ওই বইটি পড়তে থাকে তার মা তাকে ধরে ফেলে এবং মা জিজ্ঞেস করে বইটি কে দিয়েছে। গোসিয়া অগত্যা কোনো উত্তর না দিতে পেরে বলে দেয় লোকটির কথা এবং বলে লোকটি তাকে দিয়েছে। তো এই বইটি সম্ভবত যৌন চেতনা নিয়ে দেখায় গোসিয়ার মাথা মায়ের মাথা গরম হয়ে যায়। সে তখন গোসিয়াকে বলে যে তুমি যদি প্রেগনেন্ট হয়ে পড়ো তার জন্য তোমাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেওয়া হবে, তুমি যে পাপ করেছো তার জন্য তোমাকে চার্চে গিয়ে ফাদার কাছে সব কিছু কনফেস করতে হবে। গোসিয়াকে পরের দিন রোববার চার্চে নিয়ে যাওয়া হয় এবং সে ফাদার কাছে সমস্ত কিছু কনফেস করে তার পাপের কথা এবং ফাদার সব কিছু শুনে গোসিয়ার মাকে বলে গোসিয়া এখন তরুণী এবং তার যৌবন এবং মনের চাহিদার জন্য সে এমন কাজ করেছে তার তার কোনো দোষ নেই এবং তাকে ডক্টর কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। ডক্টর কাছে নিয়ে গেলে ডক্টর সমস্ত টেস্ট করে দেখে গোসিয়ার এখনও ভার্জিন, তার কুমারিত্ব হারায়নি এবং তার প্রেগনেন্ট হওয়ার কোনো ভয়ও নেই। তো এই সমস্ত ঘটনা দেখে গোসিয়া এবং ফাদার দুজনে অবাক হয়ে যায়। যাই হোক, সেদিন রাত্রেবেলা গোসিয়া যখন ঘুমাচ্ছিল তার বেডরুমে লোকটি আসে এবং তাকে চুম্বন করে বা কিস করে এবং গোসিয়ার ঘুম ভেঙে যায়। গোসিয়া তাকে লোকটিকে বলে তার সঙ্গে থাকতে। লোকটি বলে হ্যাঁ, সে তার সঙ্গে থাকবে, সবসময় রয়েছে, যখনই গোসিয়া মনে করবে তখনই সে তার কাছে থাকবে। আসলে বন্ধু, তাহলে গল্পের টুইস্ট ঘরে এখানেই। এখানে কোনো লোক ছিলই না, শুধুমাত্র গোসিয়ার যৌবন এবং যৌবনের যে জ্বালা সেটি কে একটি সে হ্যালুসিনেশন বা ইমাজিনেট হিসাবে দেখে।